উনি শুরু করছে।
ভাই, আপনারা কথা কইছেন দেখে তো অবৈধ।
আমরা ঘিরাও করি নাই ভাই, আমরা ঘিরাও করি নাই, আমরা ঘিরাও করি নাই,
আপনারা ঘেরাও করছেন, আপনারা ঘেরাও করছেন, আপনারা
আপনারা কেন ঘৃণা
আমরা ঘিরাও করি নাই,
স্লোগান দিছেন,
ধরবেন বলেন?
আমরা ঘিরাও করি নাই।
আপনারা শাউট করছেন।
হ্যাঁ,
না,
আপনাদের কিসের স্লোগান?
আমি বলি,
আমাদের কোনো
আপনারা
আপনারা
স্লোগান নাই,
পলিটিশিয়ান,
ইউটিউবাররা
আমাদের স্লোগান নাই, আমাদের
আপনারা পলিটিশিয়ান, আপনাদের পাওয়ারটা কিসের?
আপনারা ইউটিউবাররা যেই জায়গা ভাইরাল সেই জায়গা যান, আপনারা আমাদের ডিস্টার্ব করেন
আপনি সাধারণ, আপনি
আপনার পাওয়ার কিসের?
না, ঠিক আছে?
হ্যাঁ, আমি জনগণ, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আপনি রাস্তায় রাস্তায় সাংবাদিকতা করবেন, আপনি রাস্তায় সাংবাদিক সাংবাদিক।
আপনি রাস্তা দখল করে আসছেন না? আমি কি আমি কি আমি কি আমি ইউটিউবার না, আমি প্রফেশনাল সাংবাদিক, আমি প্রফেশনাল সাংবাদিক। এই যে এই যে এই যে এই যে
আপনারা কাভার করতে নিয়ে এসেছেন ভাই, ইনি আমাদের উপর হামলা। এই যে এই যে লোক কেন গায়ে তুললো আপনাদের সামনে?
এই যে এই যে।
আইন শৃঙ্খলা বাহিনীর সামনে কিন্তু গণমাধ্যমে হাত তুলছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা চলে যাবো এলাকা ছেড়ে।
দোকানদার যারা আছেন দোকানে যান, যে সকল দোকানদার আছেন দোকানে যান। আমরা যারা ভাই ইউটিউবার আছেন, যারা সাংবাদিক আছেন, মেহরবানি করে আপনারা একটু সরেন, আপনারা একটু সরেন, আমরা দোকান সরা দিচ্ছি। আপনারা প্লিজ আপনাদের আমাদের হেল্প করেন, আপনারা একটু সরে যান। যারা সাংবাদিক ইউটিউবার আছেন আপনারা সরে আমাদের
চাপবেন, আপনি ভিডিও বন্ধ করেন ভাই।
আপনারা কেন?
আমাদের।